আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পারতেছেন আমি এখন রাপনা বাই বাস দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। আমার সাথে আমার দুই বাবা আছে, বিনিময় গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, বিনিময় গাড়ি নাই। এটা হলো রাপনা বাই বাস টাঙ্গাইল। আমি ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আছি। এখানে দেখেন প্রচুর গাড়ি আসতেছে, কিন্তু এখনও বিনিময় গাড়ি আসে নাই। বিনিময় গাড়ি আসলে আমি চলে যাব। বিনিময় গাড়ির জন্য দাঁড়ায় আছি। আমি বিনিময় গাড়ির জন্য দাঁড়ায় আছি এখন। হ্যাঁ, অনেক সুন্দর, এখানে প্রচুর স্পিডের গাড়ি আসে, দেখতেই পারতেছেন। এটা হাই রোড। আমি এখানে দাঁড়ায় আছি বিনিময় গাড়ির জন্য। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনাদের জন্যই বিনিময়, আপনাদের জন্য ভিডিওগুলো বানানো। ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণে ভিডিওগুলো বানানো। অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, দেখেন বিনিময় গাড়ি কতক্ষণ টাইমের, পনেরো মিনিটের গাড়ি কয় মিনিটের গ্যাপ বানাইছে আল্লাহ জানে। আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, বিনিময় গাড়ি নাই। পনেরো মিনিটের গাড়ি পনেরো মিনিট গ্যাপ, মানে পনেরো মিনিট পর পর বিনিময় গাড়ি সার্ভিস। আমি আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, কোনো গাড়ি নাই। তাহলে বুঝতেই পারতেছেন কীরকম করে বিনিময় গাড়ি গ্যাপ বানাচ্ছে এখন। এখানে দাঁড়ায় থেকে অনেক আমার ভালো লাগতেছে, কারণ এখানের আবহাওয়া অনেক সুন্দর। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনাদের ভালোবাসার কারণেই আমার এই সুন্দর সুন্দর ভিডিও বানানো। আপনারা ভালোবাসা দেন বলে ভিডিও বানাই, যদি আপনারা ভালোবাসা না দিতেন, যদি আপনারা ভালোবাসা না দিতেন তাহলে কখনো ভিডিও বানাইতাম না। শুধু আপনাদের ভালোবাসার কারণে ভিডিওগুলো বানাই। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।